গুড মর্নিং সবাইকে। এইমাত্র খবর এলো যে আমাদের কানমারি বানতলা বলে একটা জায়গা, ওখানে সাপ বেরিয়েছে। তো সেই উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন ওখানে গিয়ে দেখি কি পরিস্থিতি, দেখে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
বাড়িতে ভাঙাচোরা জিনিস নেই, আমি ভাঙাচোরা জিনিসের মধ্যে নিচ্ছি।
জায়গাটা ফাঁকা করে না সবাই জায়গাটা জালটা সরিয়ে, জাল সরিয়ে।
এই যে শুভ, পিছনে দাঁড়ান।
হ্যাঁ এইদিকে এইদিকে।
বাবা ব্যাগ নিয়ে গেল তো, মনে হয় তোমাদের ওদিকে গেছে।
যাও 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 যাও,
সাইড করে তাকাতে।
তোমরা দেখি দেখো।
সরে যান ওইখান দিয়ে, সরে যান যারা আশেপাশে আছেন একটু সরে যান।
চলো দিক।
বেরোচ্ছে বেরোচ্ছে।
ওই দেখো, দেখে হাত ধরে কিনা দেখ। আমি কি বলছিলাম, জামাই বাড়ির উপর ধরছিল ল্যাজ ধরে, ল্যাজ ধরলে কিছু করতে পারবে।
হাঁপাই গেছে।
ওই সাইডে যাও, ওই সাইডে।
হ্যাঁ এইবার তুই চল তাড়াতাড়ি। আস্তে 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 কথা বলেন।
আচ্ছা, আটনটা কার আছে, কার বাড়িতে পড়েছিল? ব্যাগটা নিয়ে আসো বাড়ি থেকে। এই যে
বয়ম এই জায়গাতে একটা নিয়ে
আছে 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 আমার কাছে আছে। আচ্ছা, এটি কি সাপ বলেন আপনারা লোকাল ভাষায় বা আপনাদের ভাষায়? হয়ে কেউটে।
জল ফলে ডুবে থাকতো।
যত রকম ফোনাধারী সাপ আছে সবই কেউটে প্রজাতির।
হ্যাঁ
এর মধ্যে আর একটা দেখুন, ভালো করে একটা জিনিস দেখে নিন, এই যে মাথায় একটা চিহ্ন, এটাকে আপনারা চক্র বলেন অনেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর একটা দেখবেন এরই প্রজাতি একটা আছে, সেটা হচ্ছে মাথায় ইউ টাইপের একটা দাগ হয়, ঠিক আমার এই ক্যাচারের মতো। হ্যাঁ, একই সাপ।
হ্যাঁ,
আর এই সাপ দেখে কেউ ভয় পাবেন না বা কেউ মারবেন না। এ বিশেষ করে আপনারা চাষবাস করেন তো, ওট ওট,
ভয় লেগে গেছে।
তো ব্যথা হয়ে গেছে তো।
জ্বালাইটা মুখ জলটা নিয়ে
মাথা তোল, মাথা তোল,
7-8 দিন পড়বে
পেটের তলা দেখো।
মাথা তোল, মাথা তোল।
জলে ডুবে থাকতে পারে। হ্যাঁ বলুন এইবারে।
যারা চাষ করেন আপনারা বলেন তো, সাপ কারো ক্ষতি করে না তো?
না।
সাপ হচ্ছে বিশেষ করে চাষির বন্ধু। আজকে যদি সাপ না বেঁচে থাকে, প্রথমত পৃথিবীর ভারসাম্য বজিয়ে রাখতে গেলে সাপ দরকার আমাদের।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত এই সাপ যদি না থাকে, আপনার মাঠে দিন দিন যে ইঁদুরের উপদ্রব হচ্ছে, আপনার ফসল কি বাড়ি আসবে?
হ্যাঁ
না না, কালি
কোনোদিনই বাড়ি আসবে না। অতএব সাপকেও মারবেন না।
হ্যাঁ
এর আরও অনেক উপকারিতা আছে, যেমন ধরুন এই যে বিভিন্ন রকম পোকা যেটা ধান সবজি খেয়ে নষ্ট করে, সেগুলোকে এরা খায়।
হ্যাঁ,
এরা একমাত্র মনে হয় যে সাপে তাড়ায়, সাপে কোনোদিন তাড়ায় না, এটা ভুল ধারণা আমাদের।
আচ্ছা
আমরা যে হাঁটি এই কম্পনটাও বুঝতে পারে না, চোখে দেখতে পারে না, কানে শুনতে পারে না, ঘ্রাণ শক্তি আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস, আপনারা এই যে বাড়ি অ্যাসিড বা আপনার এই আরে কার্বলিক অ্যাসিড, শুধু তাই না, ওই যে পাউডারটা ব্লিচিং পাউডার
কার্বলিক অ্যাসিড,
হ্যাঁ
এই দেন তো ঘরে, যে সাপ না ঢোকে, এগুলো ভুল ধারণা, বেকার পয়সা নষ্ট করবেন না।
মাঝে মাঝে দেওয়া হয়।
ওর কোনো কিছু নেই। ওই অ্যাসিডটা লাগলে কি হয়, সাপের গা পুড়ে যাবে, আর ওইটা যদি আপনার কোনোভাবে লাগে আপনার গা হাত পা পুড়ে যাবে, ও বরং মারা যাবে, ও তো কোনো লাভ হয় না।
সেটা তো ঠিকই। হ্যাঁ
এদিকে এদিকে আয়, বাড়ি যাবো, আয় আয় চলে যা।
কোন জানি
বাপা নিয়ে আসিস?
নিয়ে এসছো?
কি বলবো?
এই যে এই চিহ্নটা ভালো করে দেখে রাখুন।
কেন দেবেন না, সাবধান।
কেন হচ্ছে এই সাপটা যদি আমি ক্যাচার দিয়ে ধরি, আমি ক্যাচার দিয়ে ধরতে পারি, মানে আমাদের ফরেস্টের বা আমাদের আইনগতভাবে সাপ এইভাবে ধরতে নেই, ক্যাচার দিয়ে ধরার নিয়ম।
হ্যাঁ
কিন্তু ক্যাচার দিয়ে ধরলে এর ক্ষতি হয়, বরং এর কোনো কাজ হয় না। আমি এই যে ধরেছি আলতোভাবে ধরে রেখেছি, একে যে আলতোভাবে ধরে রেখেছি, এর কিন্তু ব্যথা হচ্ছে না।
এইটা দেখা ওই
হ্যাঁ।
মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল।
আপনার নাম? আপনি কি করেন?
আমি এই কৃষিকাজ করি।
কৃষিকাজ করেন। এই জায়গাটার নাম?
এটা সেকেন্ড স্কিম, বানতলা গ্রাম।
আচ্ছা, আপনি বলুন, এই সাপটা যে আপনি দিয়েছেন, আপনাকে তার জন্য ধন্যবাদ যে আপনি খবর দিয়েছেন।
হ্যাঁ।
সে আমাকে বা আমার কোনো ভাইকে বা আমার কাউকে কোনো বন্ধু বান্ধব খবর দিয়েছেন, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। সবার কাছে রিকোয়েস্ট, কেউ সাপ মারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, কানমারি বানতলা থেকে যে সাপটা আমরা ধরেছিলাম, সেই সাপটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের লক্ষণ দা, অর্থাৎ লক্ষণ বিশ্বাস, উনি এসছেন। ওনার হাতে সাপটা আমি তুলে দিলাম, যাতে ও সুস্থভাবে সুস্থ জায়গায় পৌঁছে যেতে পারে।
ওইটা।